সিদ্ধ করে রাখা মটর এখন নাড়াচাড়া দিয়ে নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, তাহলে কি রান্না হবে?
ঘুগনি বসাবো, এটা ঘুগনি বসাবো।
ঘুগনি, ঘুগনি রান্না হবে এখন, দেখতে পাচ্ছ। এই যে তেল চলে গেল না, তো চলে গেল এবার জিরে, জিরে ফোড়ন দেওয়া হলো, দেখতে পাচ্ছ। এই যে আজকে ছোট কড়াইতে কিন্তু ঘুগনি রান্না হবে, আর আগুনটা দেখো পাঁচতে বেরিয়ে যাচ্ছে। তো হালকা একটু নাড়াচাড়া দিয়ে এবার চলে যাচ্ছে পেঁয়াজ কুচি। কালদি রাতের এই রান্না, এই ঘুগনি রান্নাটা অনেকদিন দেখানো হয় না, আজকে আবার দেখাচ্ছি তোমাদের অনেক দীর্ঘদিন পরে। বর্ষার দিনে কালিদি রাতের ঘুগনি আর সকাল সকাল রুটি। আদা যাচ্ছে কালিদি,
আদা, রসুন,
দেখো রসুন পরিমাণ মতন সব যাচ্ছে, লঙ্কা।
লঙ্কা।
অ্যাকচুয়ালি মেন গুরুদেব কিন্তু কালিদি, আর এখানে সবাই শিষ্য। মানে রান্নার স্টাইল দেখলে বোঝা যায় যে ইনি গুরুদেব। কারণ এই যে কড়াইতে কতটা আদা যাবে, ধরো একবার নেবে আর একবার নেবে আর একবার নেবে, একটু আর একটু একটু করে দেবে, এরকম মেপে মেপে মতন। এবার চলে যাচ্ছে হলুদ, দেখো, আর চলে যাচ্ছে লবণ। আর কালিদি সেটাই একবারেই নিয়ে দিয়ে দিল, ব্যাস। এবার দেখো মশলাটা মেখে নেওয়া হচ্ছে, মানে কষিয়ে নেওয়া হবে এখন কিছুক্ষণ। এবার চলে যাবে হালকা পরিমাণে চিনি। বাহ, তো কালিদি এখন প্রেশার কুকার, ও ভাই এক বাড়িতে প্রেশার কুকার খুলে গেল, এই আটকে গেছে আজকে। তো বন্ধুরা এদিকে রয়েছে দেখো মটর সিদ্ধ, কালিদি মটরের আলু সিদ্ধ করা রয়েছে এই যে প্রেশার কুকারে দেখতে পাচ্ছ। এবার চলে যাবে একটু জল, দেখো জল চলে যাচ্ছে পরিমাণ মতন। তো এবার চলে যাচ্ছে সিদ্ধ করে রাখা মটর, দেখো মটর চলে গেল। এখন নাড়াচাড়া দিয়ে নেওয়া হচ্ছে। কালে একটু তাকান কালে দিই, দেখো এবার কিছুক্ষণ এভাবে থাকবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে ঘুগনিটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর দেখো টকবক টকবক করে ফুটছে। আর এক এক করে কিন্তু কাঠ টেনে টেনে কাঠ কিন্তু কালে দিয়ে দিচ্ছে উনুনের মধ্যে। কালে দিয়ে ঘুগনি কি কমপ্লিট? প্রায় হয়ে এসছে ঘুগনি, দেখতে পাচ্ছ। আর দোকানের ম্যাডাম চলে এসছে এখন, ম্যানেজার মালিক সরি।
আমাদের মালিক।
তো ঘুগনি ফাইনালি হয়ে গেছে কমপ্লিট, এখন নেমে যাচ্ছে। দেখো এদিকে আবার চা গরম হচ্ছিল, চা উতলে যাচ্ছিল।
মালিকের চা গরম হচ্ছিল ওই জন্য।
তো ফাইনালি নামছে আমাদের ঘুগনি। দেখো কালারটা দেখো, লাভলি কালার এসছে দেখো।
একে একে রান্না হবে, একে একে কড়া বসে যাবে।
বাহ, দেখো এদিকে আবার কড়া বসে গেল। তো ফাইনালি শেষ হলো আমাদের ঘুগনি রান্না। এই যে তোমাদের কালার আর এই যে টেক্সচার, দারুণ লাগছে কিন্তু।
দেখো কেমন লাগছে।
বাহ, চলো ভাই।